যাই হোক, কিছু কথা বলার জন্য আসলাম। চট্টগ্রামের যে আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে একজন আইনজীবী মারা গেছে। তো একটা স্ট্যাটাস দেখলাম যে তার বাচ্চা, তার যে বেবিটা, এখন সে মারা গেছে, তার বেবিটার কি হবে? ভাই, প্রথমত হচ্ছে সে একজন আইনজীবী, পেশাদার আইনজীবী। এখন একজন পেশাদার আইনজীবী যদি সে কুঠার না হয় বা কোনো মেধার না হয়, আর তাদের কিন্তু মোটামুটি ভালো রকমের একটা গরিমা থাকে, একটা পাওয়ার থাকে। প্রত্যেকটা আইনজীবী, যারা সহকারী আইনজীবীও আছে, তারাও কিন্তু প্রভাবশালী একদম কম থাকে না। দেখেন গা, তারা বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, অনেক কিছুর মালিক। তো যারা লেখছে যে ভবিষ্যৎ কি, আমার তো মনে হয় তাদের মানে অতীত নাই, মানে জন্মগত ত্রুটি আছে। যারা বলে এই বাচ্চাটার ভবিষ্যৎ কি, বাচ্চা মায়ের বুকের দুধ খাইবো, বাচ্চা বড় হইব, বাচ্চা লেখাপড়া করবো, বাচ্চার ভবিষ্যৎ কি? বাচ্চার আর কোনো ভবিষ্যৎ আছে? আচ্ছা, আইনজীবীর কথাই বলি, তোমরা ইসকনকে তাড়াইতে পারো না, তোমরা আওয়ামী লীগরে হটাইতে পারো না, তোমরা ছাত্রলীগ হটাইতে পারো না, তোমরা বিএনপি হটাইতে পারো না, তোমরা সব দিকেই ভালো। ছাত্রদের বলতেছি, তোমরা সব দিকেই ভালো। আমার কথা হচ্ছে আইনজীবীকে নিয়ে, আইনজীবীর এত হুল বড় কে, তার এত বিগার কে, তার এত চর্বি কে, যে এইসব বিষয়ে বর্তমান দেশের এইসব পরিস্থিতিতে একটা আইনজীবীর নাক গলান লাগবো? আমরা তো যাই না। এই যে বর্তমান পরিপ্রেক্ষিতে যে এই যে ডাক্তারদের, মানে ইনস্টিটিউট অফ সায়েন্স মেডিকেল স্টুডেন্টদের যে ধর্মঘট চলতেছে, তারা চাইতেছে যে আমরাও তাদের সাথে থাকি। কেন? আমাদের গোয়ায় কি এতই তেল বেশি যে আমরা তাদের সাথে থাকতে যাব? আমাদের কি পেট নাই? পেট যদি আমি এখানে রেখে আমি চেয়ার ধরে টানি, তাহলে কি কাজ হইব? বাংলা কথা বলি, এটা হচ্ছে 360 আউলিয়ার দেশ। যাই হোক, মাওলা আলী মুশকিল কুশা, সব কিছু তার হাতে।
360 আউলিয়ার দেশ যখন লন্ডভন্ড হয়ে গেছে, যখনই কিনা লন্ডভন্ড হয়ে গেছে, মাজারের মধ্যে আক্রমণ হয়েছে, এই দেশ কখনোই স্বাভাবিক অবস্থায় ফেরার মতো না। এটা একটা গায়েবী গজব হয়ে গেছে। এই গায়েবী গজব আর কখনো থামবো না, কেউ থামাইতেও পারবো না, সম্ভব না। এটা তাদের তরফ থেকেই একটা গায়েবী গজব, তাদের নজরানা। এখন ঠেকা, এখন দেশ স্বাভাবিক আন। চাইলের কেজি 70 টাকা, আলুর কেজি 120 টাকা, তারপরে আরও কত কি, এগুলো তো কমই। আবার এই যে এমন একটা সময় হবে যে মেডিসিনগুলা, মেডিসিনের দাম 13 টাকা, টুরাক্সটেন শুনতেছি যে 20 টাকা, এই ডিসেম্বর থেকে শুরু হবে যে এটা 20 টাকা। তাইলে দেশের এরকম সুন্দর একটা পরিস্থিতিতে সবাইকে ঈদ মুবারক। ঠিক আছে, আমাদের তো বাজে না। দেশ গুয়া মারা দিয়া চিরা কিনা খাইগে। আমার সোজা বাংলা কথা যেটা, দেশ গুয়া মারা দিয়া চিরা কিনা খাইগে, ওগুলো আমার দেখার টাইম নাই। দেশ কি আপনি এনআইডি করছেন, আমার ভোট দেওয়ার তো দরকার নাই। নিয়ম করছে, কইরা থুয়ে দিছি, শেষ। এই যে আজকে আমি 6 বছরের ভোটার বা 7 বছরের ভোটার বা 8 বছরের, 10 বছরের ভোটার, 20 বছরের ভোটার, যাই হোক, আমি তো ভোট কেন্দ্রে যাই ভোট দেওয়া দেখলাম না। কারণ আমার গোয়ায় তো তেল নাই। যাদের গোয়ায় চর্বি বেশি তারাই যায় ভোট দেয়, আর যাদের জন্মের ত্রুটি আছে তারাই যায় ভোট দেয়। আর দেশ নিয়ে লাভ পারে বেশি, ক্ষমতা নিয়ে লাভ পারে বেশি। ক্ষমতা কি? ক্ষমতা কি? এই যে একজন আইনজীবী মারা গেছে, শেষ। তাই কি সে মারা গেছে? এটা হইল? আইনজীবীর পাশাপাশি প্রতিদিন যে কুপাকুপি কইরা হাজার হাজার মানুষ মরতেছে, আইনজীবীর চাইতে বড় বড় পেশাদারের লোক, বড় বড় উচ্চ পদমর্যাদার লোক, ওগুলার দোষ নাই। এক আইনজীবীর নিয়ে লাগছে প্রতিদিন নিউজ, ইসকন হ্যান করছে, ত্যান করছে, হ্যান করছে, ত্যান করছে। তো ইসকনটা গুলি করে মেরে ফেলা, ইসকনটা গুলি করে মেরে ফেলা, ঠিক আছে। তো সবাইরে বলি যে ছাত্রদের মুখ্য পরিপ্রেক্ষিতে ছাগলামি বাদ দিয়া তোমরা ভালো হয়ে যাও, এটাই সবচাইতে ভালো হইব। চুদায় পারবা না, শুধু শুধু মনে করো যে লাভ পারবা।